Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C P Y Qs Reasoning Class sixteen নিয়ে, যার মধ্যে আজকের আমরা আট তিন দু হাজার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে পনেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে যে সঠিক বিকল্প বসাতে হবে। এখানে আমাদের এই যে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে এই জায়গায় কি বসবে। তো প্যাটার্নটা দেখলে কি বুঝবে, দেখো এখান থেকে ছয় আর আট, তাহলে ছয় আর গুণ করলে কত হয় না ফর্টি এইট হয়, যেটা আবার দেখো তলায় যেটা হয় তার সাথে সমান, চার ইন্টু বারোর সাথে সমান এটা। তাহলে একইভাবে চার ইন্টু নয় যা হবে এখান থেকে তিন ইন্টু এক্স তাই হবে। তো এখানে মানটা কত হবে, এক্সের মানটা হবে এখান থেকে না বারো হবে। তাহলে এখানে বারো মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। ওপরের গুণ আর তলার গুণ সেম, ঠিক আছে। আচ্ছা নেক্সট চলো কি বলছে এখানে, একইভাবে বলছে এখানে যে জিজ্ঞাসা স্থানে সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে হবে। তো দেখো এখানে আঠেরো বাই তিন ভাগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে ছয় পাচ্ছি। তো দেখো এখান থেকে আমরা দেখো তিন দুই পাঁচ একে দেখো ছয়, তিনটে যোগ করলে আমরা ছয় পাচ্ছি। আবার দেখো এটাকে ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে চোদ্দো। তো দেখো চার তিনে সাত, সাতে দেখো চোদ্দো। তেমনই তাহলে এখানে দেখো যোগ করলে কত হচ্ছে না এখানে ছয় তিনে নয়, এগারো যোগ করলে হচ্ছে কুড়ি। তারপর নিশ্চয়ই তাহলে এখানে নিশ্চয়ই তাহলে চল্লিশ ছিল, তবেই তো কুড়ি দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা এখানে কুড়ি পাচ্ছি আমরা, সেই কুড়িটাকে ভাঙলে আমরা এখানে এগারো তিন ছয় পাচ্ছি, তবে যোগ করলে কত হচ্ছে কুড়ি হচ্ছে। তো এটাই হচ্ছে প্যাটার্ন, এখানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সীতেশ এবং সুরেশ হচ্ছে মামাতো কাজিন, সুরেশের মা গীতার একটা মেয়ে হচ্ছে সমীক্ষা। আচ্ছা সুরেশের মা, তার মা, তার সুরেশের মা, মা কে না এখানে গীতা, গীতার একটা মেয়ে হচ্ছে আবার এখানে সমীক্ষা, ঠিক আছে সমীক্ষা। আচ্ছা অঞ্জলি হচ্ছে আবার সমীক্ষার কাকিমা, তো অঞ্জলি সমীক্ষার কাকিমা। তো বলছে অঞ্জলি গীতার কে হয়। আচ্ছা এখানে আন্ট ছিল, প্যাটার্নাল আন্ট, এটা পিসিও হতে পারে, কাকিমা না, এটা পিসিও হতে পারে, কারণ এখানে ছিল প্যাটার্নাল আন্ট, তো সেক্ষেত্রে আমরা পিসিও বলতে পারি। তো পিসি মানে তার নিশ্চয়ই তার তার যে হাজব্যান্ড আছে তার বোন হচ্ছে অঞ্জলি, তাহলে অঞ্জলি গীতার কে হয়, তার স্বামীর বোন হবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, একই প্যাটার্নযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। তো আমরা এখানে সবথেকে বেস্ট হচ্ছে যে অপশানগুলো দিয়েছে সেগুলোই আমরা ট্রাই করবো। A B plus one by হচ্ছে এ, সাত আর তিন হচ্ছে একুশ আর একে হচ্ছে বাইশ, বাইশ দিয়ে সাত বা তিন তো কোনোটাই ভাগ যায় না, তো এখানে এই অপশানটা তো হবেই না। A B by A plus B, দেখি আমরা এখানে সাত আর তিন গুণ করলে কত এখান থেকে একুশ, আর সাত আর তিন যোগ করলে কত না দশ, তো এটাও তো হচ্ছে না, বাদ দিয়ে দাও। A plus B by A B minus one, A plus B মানে সাত প্লাস তিন হচ্ছে দশ, সাত তিনে একুশ থেকে এক বিয়োগ করলে কুড়ি মানে একে দুই, কখনো তো এটা এগারো দুই হচ্ছে, এটা হচ্ছে না, তো এই তিনটে হবে না মানে এটাই হবে অপশান ডি হবে এখানে রাইট অ্যান্সার। সাত তিনে একুশ তার সাথে হচ্ছে একের যোগ মানে বাইশ হলো, সাত আর তিন হচ্ছে বিয়োগ, যে কোনো একটাকে নিয়ে আমরা করছি, ঠিক আছে। তো বাইশ বাই চার মানেই হচ্ছে এগারো বাই দুই, তার মানে এটাই হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই প্যাটার্ন অনুযায়ী তাহলে কিন্তু এখানে কী হবে না A B plus one by হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে। আমরা এটার দিকে তাকাইনি, আমরা যেগুলো রয়েছে সেগুলো দিয়ে জাস্ট এই একটাকে ট্রাই করছিলাম, তো একটাকে ট্রাই করলে সবগুলোই তো হবে। পরের প্রশ্ন কী বলছে এখানে গুফির কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে এম আর কোড হবে কি G double O F Y, এটা হচ্ছে এখানে আমাদের কি আছে E M M D W, এখানে হচ্ছে এম্মা ই এম এম এ, তো এটা কোডটা কী হবে দেখো এখানে জি হচ্ছে এখানে আমাদের সাত, ই হচ্ছে পাঁচ, ও হচ্ছে পনেরো, এম হচ্ছে এখানে তেরো, ও হচ্ছে পনেরো, এম তেরো, এফ ছয়, ডি চার, ওয়াই হচ্ছে পঁচিশ, ডাব্লু হচ্ছে তেইশ। তো এখান থেকে বুঝতেই পারছো যে মাইনাস টু করে করে বিয়োগ হচ্ছে, ঠিক আছে। তো একইভাবে তাহলে এটা হচ্ছে পাঁচ, তো মাইনাস টু বিয়োগ করলে মানে তিন পাচ্ছি আমরা, তিন মানে এখানে সি, এম হচ্ছে এখানে কত আমার তেরো, তিন দুই বিয়োগ করলে কত হচ্ছে না এগারো হচ্ছে, এগারো মানে হচ্ছে জে কে, কে হচ্ছে এখান থেকে, তো এটাও তো কে হবে, তো সি কে কে, দেখো সি কে কে দিয়ে অপশান একমাত্র একটাই আছে, অপশান বি না আরেকটা আছে, তো এটাও করে নাও। এখানে এ হচ্ছে ওয়ান, তো এখান থেকে দুই বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা ওয়াই, তাহলে C K K Y option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, তো একইভাবে একটা প্যাটার্ন আছে এখানে, প্যাটার্নটা ফলো করে আমাদের লাস্টেরটাও হবে, ঠিক আছে। তো কী প্যাটার্নটা আছে দেখো এখান থেকে, দেখো নয় ইন্টু তিন, নয় ইন্টু তিন করলে কত হচ্ছে আমরা সাতাশ পাচ্ছি, তার সাথে পাঁচ যোগ করলে পাচ্ছি আমরা এখানে বত্রিশ, ছয় ইন্টু সাত বিয়াল্লিশ, পাঁচ যোগ করে পাচ্ছি আমরা কত এখান থেকে না ফর্টি সেভেন, তেরো ইন্টু তিন মানে উনচল্লিশ, পাঁচ যোগ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে ফর্টি ফোর, একইভাবে বারো ইন্টু তিন ছত্রিশ, তার সাথে পাঁচ যোগ করলে কত পাবো আমরা এখান থেকে ফর্টি ওয়ান, তো ফর্টি ওয়ানই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অনেস্টের কোড হচ্ছে এইটা H O N E S T, যার কোড হচ্ছে I P O F T U, সেক্ষেত্রে সিস্টারের কোডটা এখানে আমাদের কি হবে, তো দেখো এখানে এইচের পরেই তো I, M N O P, M N O E F S T T U, দেখো জাস্ট পরেরটাই হচ্ছে এখানে, তাই না, প্লাস ওয়ান করে করে, তাহলে এস টি হলো এখানে আই এর পরে কী হবে এখান থেকে জে, দেখো টি জে দিয়ে শুরু, আর দেখা দরকার আছে কি অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, শিফটকে লেখা হচ্ছে এইটা S H I F T, একে লেখা হচ্ছে V K L I W, সেক্ষেত্রে জবকে আমরা এখানে কি লিখব, দেখো কোড বাসায় হচ্ছে জে হচ্ছে এস হচ্ছে এখানে উনিশ, ভি হচ্ছে এখানে বাইশ, এইচ হচ্ছে এখানে আট, কে হচ্ছে এগারো, I nine এল বারো হচ্ছে এফ ছয়, I nine টি হচ্ছে কুড়ি, ডাব্লু হচ্ছে এখানে তেইশ। তাহলে এখানে আমাদের তিন করে করে বাড়ছে প্রত্যেকটা, ঠিক আছে, তিন করে করে বাড়ছে। তো এখানে কি হবে না জে হচ্ছে দশ, তিন যোগ করলে কত হয় না তেরো হচ্ছে, মানে এখানে এম ও হচ্ছে পনেরো, তিন যোগ করলে কত হচ্ছে না আঠেরো হচ্ছে, তাহলে এম আর, তাহলে এম আর দিয়ে শুরু এখানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী আছে এখানে, নিম্নের কোনটা বাকিদের থেকে ভিন্ন, ডায়ালগ, বার্ক, ব্রে, রোড। দেখো এই বার্ক, ব্রে, রোড এগুলো প্রতিটাই ডাক, বিভিন্ন প্রাণীদের, ডায়ালগটা কোনো ডাক না, মানুষের কথোপকথন, তো অপশান এটাই কিন্তু এখানে আমাদের ভিন্ন। পরের প্রশ্ন, একটা খাবার টেবিলের চারপাশে A B C D E F G এবং এইচ আটজন লোক বসে আছে, তো ডি হচ্ছে এখানে ই এর ভাই, তাহলে ডি হচ্ছে এখানে ই এর ভাই। আচ্ছা, জি এর স্ত্রী হচ্ছে এখানে এফ, বি হচ্ছে আবার এর স্ত্রী। আচ্ছা, জি এর স্ত্রী, জি এর স্ত্রী হচ্ছে এখানে এফ, তাহলে এরা হচ্ছে কাপল। আচ্ছা, বি হচ্ছে আবার এখানে এর স্ত্রী, তাহলে বি হচ্ছে এখানে আবার এর স্ত্রী, এরা হচ্ছে আবার কাপল। সি এর সাথে এইচ এর বিয়ে হয়েছে, সি এর সাথে এইচ এর বিয়ে হয়েছে, এরা আবার কাপল। আচ্ছা, আর কি বলা আছে এখানে? এ হলো এখানে সি এর ভাই, তাহলে এখানে হচ্ছে এ হচ্ছে এখানে সি এর ভাই, ঠিক আছে। আবার এখানে বি সাথে এর একটা বিয়ে হয়েছে, আচ্ছা একটাই বিয়ে হয়েছে, আবার কি আছে? এফ হলো বি এর শ্বশুর, এফ হচ্ছে আবার বি এর শ্বশুর, বি এ বি তাহলে এখানে ওপরটায় বসবে। আচ্ছা বি, বি এর শ্বশুর কী করে হলো? আচ্ছা এফ হলো, সরি নিচের দিকে হবে, এফ হচ্ছে এখানে বি এর শ্বশুর। তার মানে দেখো এইখানটায় কিন্তু এর ওপরটাতে হবে এফ, ঠিক আছে, এফ হচ্ছে প্লাস হবে, কারণ এখানে বি আর এ বির ওপরে হবে শ্বশুরটা। আচ্ছা, আর কি বলছে এখানে? সি তার একমাত্র পুত্র ডি এর পিতা, সি তার পুত্র মানে তাহলে এটা প্লাস ওটা মাইনাস, সি তার একমাত্র পুত্র ডি এর পিতা, তাহলে ডি এখানে হচ্ছে ই, এই হচ্ছে সম্পর্ক। তো এখানে বলছে এ এর সাথে ডি এর সম্পর্ক কি? দেখো তার কাকা হচ্ছে না, তার বাবার তো ভাই এটা, তাই না? ডি এর বাবা হচ্ছে এখানে সি, আর সি এর ভাই হচ্ছে এ, তো এখানে কী হবে? কাকা হবে, ঠিক আছে, কাকা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে? মুনির তার স্কুল থেকে হাঁটছেন, হেঁটেছেন, আচ্ছা পঁচাশি মিটার পশ্চিমে। তো দেখো আমরা যদি দেখে নিই তাহলে এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট নর্থ আর হচ্ছে সাউথ, তাহলে এই হচ্ছে স্কুল থেকে শুরু করেছে, পঁচাশি মিটার হচ্ছে পশ্চিমে গেছে, এইট্টি ফাইভ মিটার পশ্চিমে। তো সেখান থেকে গেছে কত না ফর্টি ফাইভ মিটার হচ্ছে এখানে উত্তরে গেছে, হলো। তারপর গেছে কত না পঁচিশ মিটার পূর্বে গেছে, তো এখান থেকে এইটুকু ধরো না পঁচিশ মিটার পূর্বে, তারপরে আবার ফর্টি ফাইভ মিটার যাচ্ছে এখান থেকে কত না দক্ষিণে গেছে। সে সেই সময় থামে এবং লাইব্রেরি থেকে বই ইস্যু করা যায়, মানে এইটা হচ্ছে লাইব্রেরি, ঠিক আছে, এটা হচ্ছে স্কুল। তো বলছে লাইব্রেরি থেকে মুনির স্কুল কতটা দূরে? দেখো এখান থেকে পুরোটা কত ছিল, পুরোটা ছিল কিন্তু এইট্টি ফাইভ, সেখান থেকে টোয়েন্টি ফাইভ গেছে, মানে পড়ে আছে কতটা সিক্সটি। আর কোন দিকে এটা? লাইব্রেরি সাপেক্ষে স্কুলটা কিন্তু আমাদের পূর্ব দিকে, তাই না? তাহলে সিক্সটি মিটার পূর্ব, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এফ এইচ বির কোড এত হলে ডাগের কোড কী হবে? এফ এইচ বি এর code three six four four, তাহলে ডিএজির কোডটা এখানে কী হবে? দেখো এফ হচ্ছে ছয়, এইচ হচ্ছে আট, বি হচ্ছে দুই, ডি হচ্ছে চার, এ হচ্ছে ওয়ান, জি হচ্ছে সাত। ছয়ের স্কোয়ার এখানে বসেছে, আটের স্কোয়ার এখানে বসেছে আর দুইয়ের স্কোয়ারটা এখানে বসেছে। তাহলে একইভাবে কী হবে, চারের স্কোয়ার বসবে এখানে কত না ষোলো, একের স্কোয়ার বসবে এখানে এক, আর সাতের স্কোয়ারটা বসবে এখানে কত না উনপঞ্চাশ। তাহলে one six one four nine option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে একই রকম মিলযুক্ত বিকল্প আমাদের খুঁজতে হবে। ভিটামিন ডি হচ্ছে রিকেটের সাথে সম্পর্কিত, অ্যাসপিরিন যন্ত্রণা, ভিটামিন সি থাইরয়েড, লোহা হচ্ছে অ্যানিমিয়া, ব্যাকটেরিয়া হচ্ছে কলেরা। প্রথম দেখো হচ্ছে অ্যাসপিরিন দিয়ে যন্ত্রণা কমে, এটা হচ্ছে ভিটামিন ডি এর অভাবে হচ্ছে রিকেট রোগটা হয়। তাহলে কোনটার একটা হচ্ছে মেন সোর্স, কারণটা কি না এটার অভাবে, তাহলে একমাত্র কিন্তু লোহাটা হবে এখানে, লোহার অভাবে কিন্তু বা আয়রনের অভাবে কিন্তু এখানে অ্যানিমিয়া হয়, ঠিক আছে। ভিটামিন সির অভাবে থাইরয়েড তো হয় না, এটা বাদ দাও, তাহলে একমাত্র অপশান সিটা হচ্ছে এখানে আমাদের রাইট। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো একটা প্যাটার্ন আছে এখানে, প্যাটার্ন অনুযায়ী বলছে এখানে লাস্টে সংখ্যাটা কত বসবে। এই গ্যাপটা দেখো কত, চার পাচ্ছি এখান থেকে, নয় পাচ্ছি এখানে, দুই একে তিন দুই, টু নাইনটি ফোর। এখানে দেখো গ্যাপটা কত না ছয়, ছয় একে সাত আট, পাঁচ একে ছয় দুই, টু এইটি সিক্স। এখানে গ্যাপটা দেখো কত না চার পাচ্ছি এখান থেকে আমরা নয় পাচ্ছি, নয় দুই, টু নাইনটি ফোর। দেখো two ninety four, two eighty six, two ninety four নিচে টু এইটটি সিক্স হবে, এটা যোগ করলে আমরা এখানে পেয়ে যাবো ছয় ছয় বারো দুই, হাতে রয়েছে এক, আট চারে বারো দুই তেরো তিন, হাতে রয়েছে এক, চোদ্দো, ওয়ান ফোর থ্রি টু হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, নিম্নে কোনটা বাকিতে ভিন্ন, গোল্ড, স্পেড, ডায়মন্ড, ক্লাব। দেখো তিনটে তো আমাদের কার্ড গেমের মধ্যে থাকে, তো গোল্ড থাকে না, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে কোন বিকল্পটা নিম্নের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে, ঠিক আছে। দেখো রোজ, লিলি, ওয়াটার, তো জলের সাথে তো রোজের কোনো সম্পর্ক নেই, আর লিলিও একটা সেপারেট ফুল, তিনটে তাহলে ডিফারেন্টই হবে, অপশান ফোর এখানে হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, নিম্নের কোন বিকল্পটি প্রদত্ত বিবৃতি থেকে অনুসরণ করে না, করে না বলেছে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, সমস্ত স্ন্যাক্স হচ্ছে পিৎজা, তাই এটা হচ্ছে আমার স্ন্যাক্স, এটা হচ্ছে আমার পিৎজা। কিছু পিৎজা হচ্ছে এখান থেকে আমাদের চা, আর কিছু স্ন্যাক্স হচ্ছে আমাদের এখানে চা। আচ্ছা, সেক্ষেত্রে আমার ছবিটা একটু চেঞ্জ করতে হবে, আর এইটাকে এরকম রাখতে হবে। তাহলে এইটা হচ্ছে আমার স্ন্যাক্স, এটা হচ্ছে আমার পিৎজা, আর এটা হচ্ছে আমার এখানে চা, কারণ চায়ের সাথে কিছু স্ন্যাক্সও ঢুকে আছে। তো আমাদের এই ছবিটা, ঠিক আছে, আমি এর উপরটা মুছে দিচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে আমার এখানে আসল। তো এখন কি বলছে, কোনটা অনুসরণ করে না, কিছু চা স্ন্যাক্স নয় কিন্তু তারা হলো পিৎজা, কিছু চা যারা স্ন্যাক্স নয় তারা হলো পিৎজা। হ্যাঁ, স্ন্যাক্সের বাইরে যেটা আছে এই পোর্শনটা তো পিৎজা হতেই পারে, লজিক্যালি কোনটা অনুসরণ করে, ঠিক আছে। আচ্ছা, সমস্ত পিৎজা হলো, সমস্ত পিৎজা হয় চা বা স্ন্যাক্স, সমস্ত পিৎজা হয় চা বা স্ন্যাক্স। দেখো সমস্ত পিৎজা যেটা ঢুকে আছে এর মধ্যে, তো খানিকটা অংশ তো স্ন্যাক্স আছে আর খানিকটা অংশ এর পিৎজা, ঠিক আছে। সমস্ত তো বলা যায় কি, সমস্তটা বলা যায় না। আচ্ছা, এটা পরে দেখছি আমরা। কিছু পিৎজা হলো না চা না স্ন্যাক্স, দেখো এটা তো আবার বলেছে কিছু পিৎজা, ঠিক আছে, তার কিছু পিৎজা হচ্ছে না স্ন্যাক্স, তো পিৎজার খানিকটা অংশ তো স্ন্যাক্সের মধ্যে না, এটা তো হতেই পারে, কারণ অনুসরণ করছে, এটা এটা কিন্তু অনুসরণ করছে। আচ্ছা, এটাও কিন্তু অনুসরণ করছে। আচ্ছা, কিছু চা হলো উভয় পিৎজা, কিছু চা হচ্ছে উভয় পিৎজা এবং স্ন্যাক্স। হ্যাঁ, কিছু অংশ আছে যেটা কিন্তু এই জায়গাটা আছে, এটা পিৎজা প্লাস স্ন্যাক্স। দেখো তিনটে অনুসরণ করছে না, করছে না কোনটা, এইটা অপশান বি হচ্ছে কিন্তু এখান থেকে এটা আসছে না। সমস্ত তো বলা যায় না, বলা যায় না মানেই কিন্তু এখানে আমাদের অনুসরণ করছে না, কিছু হলে ঠিক ছিল, সমস্ত তো বলা যায় না। পরের প্রশ্ন, নিম্নের কোন সিদ্ধান্তটা অনুসরণ করে আমাদের এখান থেকে দেখতে হবে। আচ্ছা, আমাদের বিবৃতি কী বলছে, আমার শিক্ষক দ্বারা শেখানো কিছু বিষয় হচ্ছে আলো, শব্দ এবং বিদ্যুৎ। চুম্বকত্ব এবং তরঙ্গের কোনো বিষয়ই আমার শিক্ষক শেখান না। তাপগতিবিদ্যা ছাড়া আমাদের শিক্ষকের দ্বারা শেখানো সমস্ত বিষয়ই খুবই বোধগম্য এবং আকর্ষণীয়, এই টপিকটা ছাড়া। সিদ্ধান্ত কী কী বলছে এখানে, আমার শিক্ষক শব্দ বিষয়টি খুব আকর্ষণীয়ভাবে শেখান। শব্দ তো এখানে শিখিয়েছে এখানে, তাই না? ঠিক আছে। চুম্বকত্ব এবং তাপগতিবিদ্যা আমার শিক্ষক শেখান না। দেখো শেখান না মধ্যে কী কী ছিল এখানে, চুম্বকত্ব আর তরঙ্গ, তো এখানে তাপগতিবিদ্যা ঢোকানো আছে, তো এটা তো হবে না, বাদ দাও। তরঙ্গ বিষয়টি আমার শিক্ষক খুব বোধগম্য বিষয় শেখান না। দেখো তরঙ্গ কি এখানে ছিল, তা তরঙ্গ তো আমি বলতে পারছি না কী হবে না হবে, তাহলে এটাও কিন্তু বলা যাচ্ছে না। তাহলে একমাত্র কিন্তু বলা যায় কোনটা, ওয়ানটা বলা যায়, কারণ দেখো শিক্ষক শব্দ বিষয়টি আকর্ষণীয়ভাবে শেখান, শব্দ বিষয়টা কিন্তু ভালোভাবে শিখিয়েছে। তো এখানে শব্দ মানে দেখো এখানে বলেছি যে তাপগতিবিদ্যা ছাড়া বাকি সব বিষয় কিন্তু আকর্ষণীয় ছিল, তাহলে এইটা বাদ দিয়ে তো আলো, শব্দ, বিদ্যুৎ সবই তো আকর্ষণীয়, তাহলে একমাত্র এখানে ওয়ানটা কিন্তু এখানে আমাদের অনুসরণ করে। পরের প্রশ্ন বলছে এখানে চারটে পরিসংখ্যান আছে এখানে, এটা হচ্ছে রম্বস, বিটা হচ্ছে ত্রিভুজ, সিটা হচ্ছে বৃত্ত আর ডিটা হচ্ছে একটা হার্ট। তো এর সমন্বয় ফিগার এতে বলছে এমন সমস্ত লোক আছে যারা প্রতিনিধিত্ব করে কিনা, যারা ক্লাসিক্যাল উপন্যাস পড়তে পছন্দ করে। চিত্র বিতে এমন লোকদের বোঝায় যারা কাল্পনিক উপন্যাস পড়তে পছন্দ করে। চিত্র সি এবং ডি এমন লোককে বোঝায় যারা কিনা জীবনী এবং ফ্যান্টাসি উপন্যাস পড়তে পছন্দ করে। শুধু জীবনী বা শুধুমাত্র ধ্রুপদী উপন্যাস পড়তে পছন্দ করে কজন? ক্লাসিক্যাল উপন্যাস মানে হচ্ছে ধ্রুপদী, ঠিক আছে, এটা একই ওয়ার্ড, এটা ক্লাসিক্যাল যা ধ্রুপদী তাই, ঠিক আছে। শুধুমাত্র জীবনী, জীবনী পড়ে বা শুধুমাত্র ধ্রুপদী উপন্যাস পড়ে এমন কজন আছে, ঠিক আছে। দেখো প্রথম হচ্ছে জীবনী, আমি এটাকে নোট করে রাখি। জীবনী দেখো কোনটাকে বলছে, তাহলে এখানে শুধুমাত্র জীবনী এবং শুধুমাত্র ধ্রুপদী উপন্যাস পড়তে পছন্দ করে কজন, তো দেখো এখান থেকে তাহলে আমাদের জীবনী মানে বৃত্তের মধ্যে থাকবে, বাকি আর কারোর মধ্যে থাকবে না। দেখো একমাত্র কিন্তু দশ হচ্ছে সেই সংখ্যাটা যেটা কিন্তু বৃত্তের মধ্যে আছে, বাকি কিন্তু আর কারোর মধ্যে নেই। আর এখান থেকে দেখো ধ্রুপদী মানে হচ্ছে ক্লাসিক্যাল, যেটা হচ্ছে আমাদের এখানে এই রম্বসটাকে বোঝাচ্ছে, একমাত্র রম্বসের মধ্যে থাকবে আর কারোর মধ্যে নেই। দেখো একমাত্র দুই সংখ্যাটা আছে এখানে, তাহলে একমাত্র দশ আর দুই মানে বারো জন কিন্তু আছে যারা কিন্তু শুধুমাত্র জীবনী বা শুধুমাত্র ধ্রুপদী বা ক্লাসিক্যাল উপন্যাস পড়তে পছন্দ করেন। তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট। পরের প্রশ্ন, উইন্টার যদি সামার হয় তাহলে ফ্রিজ কী হবে? দেখো এটা এটা তো আমাদের অপোজিট শব্দ, তাহলে ফ্রিজটা কী হবে না, এটা কিন্তু জমে যাওয়া, এটা হচ্ছে আমাদের গলে যাওয়া হওয়া উচিত, তাহলে মেল্ট হবে।
অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে, ঠিক আছে। আচ্ছা, তো দেখো এখানে কি হবে, এইখানটায় কত বসবে আমাদের বার করতে হবে। তো দেখো এখান থেকে তেরো আর বারো যোগ করলে কত হয়, তেরো বারো যোগ করলে হচ্ছে এখান থেকে আমাদের পঁচিশ। তেমনই চার স্কোয়ার আর তিন স্কোয়ার যোগ করলে এখানে কিন্তু একই হয়। একইভাবে পঁচিশ আর ষাট যোগ করলে হচ্ছে এখানে পঁচাশি, তেমনি দুই স্কোয়ার আর নয় স্কোয়ার যোগ করলে তাই হয়। উনিশ আর পনেরো যোগ করলে হচ্ছে এখান থেকে আমাদের চৌত্রিশ, তাহলে এখানে পাচ্ছি আমি পাঁচের স্কোয়ার, এখানে আমি ধরছি এক্স স্কোয়ার। চৌত্রিশ থেকে পঁচিশ গেলে পাচ্ছি এখান থেকে আমি নয়, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পাঁচের স্কোয়ার আর তিনের স্কোয়ার যোগ করলে হবে আমাদের উনিশ প্লাস পনেরো। পরের প্রশ্ন, তো বলছে এখানে সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে। তো কি হচ্ছে দেখো এখান থেকে, তো আমরা কি করতে পারি এখান থেকে, হ্যাঁ দেখো তিন আর সাত দেখো যোগ করো কত হয় না দশ হয়, তার সাথে দেখো দুই গুণ করে এখানে বসছে। ছয় আর চৌদ্দ দেখো যোগ করলো কত হয় এখান থেকে আমাদের কুড়ি হচ্ছে, তার সাথে দেখো দুই গুণ করে হচ্ছে এখানে আমাদের চল্লিশ। তাহলে একইভাবে পাঁচ আর এগারো যোগ করে হচ্ছে ষোলো, তার সাথে দুই গুণ করে কত হচ্ছে না থার্টি টু, থার্টি টু মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে যে ফাঁকা স্থানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পন্ন করতে হবে। কী কী দেওয়া আছে এখান থেকে না, এখানে দেওয়া আছে হচ্ছে চার ছয় দশ ষোলো চব্বিশ, এখানে গ্যাপ ফর্টি সিক্স সিক্সটি। তো এখান থেকে দুই, এখান থেকে চার, এখান থেকে ছয়, এখান থেকে আট, দুই চার ছয় আট, তাহলে এখানে হচ্ছে দশ হওয়ার কথা, তাহলে চব্বিশ হচ্ছে কত হচ্ছে না চৌত্রিশ, তারপরে দেখো এখানে বারো, এখানে হচ্ছে আমাদের চোদ্দো। তো এই তো ব্যাপার, সিম্পল আছে এটা, থার্টি ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, তো বলছে এখানে যে এই জায়গাতে সঠিক বিকল্প আমাদের এখানে বসাতে হবে। তো দেখো কী হবে এটা, এই যে চারটে হাত রয়েছে, চারটে হাত যোগ করো কত হয় দেখো, কুড়ি পনেরোতে হচ্ছে এখানে আমাদের পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পঁচিশে পাচ্ছি এখান থেকে আমরা ষাট, ষাট আর আঠেরোতে পাচ্ছি আমরা এখান থেকে সেভেন্টি, যেটা আমাদের মাঝখানে বসছে। জাস্ট হাতগুলো যোগ করলেই কিন্তু মাঝখানে বসে যাচ্ছে। তাহলে এখানেও তাই হবে, তেরো ষোলো হচ্ছে হচ্ছে কত নয় উনত্রিশ হচ্ছে এখান থেকে, আর দশ আর এগারোতে পাচ্ছি এখান থেকে আমরা একুশ, তাহলে এখানে কত পাচ্ছি আমরা তিরিশ কুড়িতে হচ্ছে পাচ্ছি না পঞ্চাশ পাচ্ছি, ফিফটি, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কত নিয়ে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো হাজার পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।